তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। আমার নতুন আরও একটি ব্লগ ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো আজকে আবার এখন কটা বাজে? 9টা বাজতে যায়। আবার চলে এলাম তোমাদের সঙ্গে লাইভ ভিডিও, ব্লগ বলছি সরি, লাইভ ভিডিও, ব্লগ বলে বলে না লাইভটা আর হচ্ছে না। আর এই যে টিপটা দেখো একটু কাটা মতো, টিপটা উঠে যাচ্ছে বারবার। টিপটা একটু অন্যরকম স্টাইলের, টিপটা করা হচ্ছে না। যাই হোক, তোমরা সবাই কেমন আছো? <laughs> ব্লগ ভিডিও ভুলে বলা হয়ে গেছে, ওটা লাইভ ভিডিও হবে, লাইভে চলে এসেছি। তো সবাই ঝটপট জয়েন হও, আর একটু গল্প করবো, একটু আড্ডা মারবো কিছুক্ষণের জন্য, তারপরে আবার যে যার কাজে, মানে আমি আমার কাজে চলে যাব। তো তোমরা কেমন আছো, কি করছো এই মুহূর্তে? আশা করি সবাই খুবই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে প্রচুর পরিমাণে সকাল থেকে বৃষ্টি হচ্ছিল। আর তাড়াতাড়ি লাইভ ভিডিওতে একটু জয়েন হও, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। তো ঝটপট লাইভে জয়েন হও, কে কে আছো এই মুহূর্তে আর কমেন্ট করে বললে ভালো হয়। আর আমার লাইভের গলার আওয়াজ আর আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা এটাও একটু বলবে কমেন্ট করে। তোমরা সবাই কেমন আছো, কি করছো? অনেক এখন 9টা বাজে, তো বলছি শুভ সন্ধ্যা সবাইকে। সবাই আশা করি খুবই ভালো আছো, ভালো থেকো। আর কি বলবো, আর তোমরা কিছু বলো, তারপর আমি বলছি।
তো আজকের জিনিস দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো একটু বেশি জন হোক, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি ভিডিওটাতে। তো একটা জিনিস দেখাবো, এটা শ্রাবণ মাস, আর শ্রাবণ মাসে প্রথম সোমবার তো আমি বার করেছি। তো কেউ দেখছো কি দেখছো না আমি বুঝতে পারছি না, আর আমার গলার ভয়েসটা ঠিক শোনা যাচ্ছে কিনা একটু বলবে কমেন্ট করে, তাহলে বুঝতে পারবো, তাহলে তোমার সঙ্গে কথা বলতে সুবিধা হবে। না হলে আমি একাই বকবক করে যাব, হয়তো তোমরা হয়তো শুনতে পাচ্ছ না বা বোঝা যাচ্ছে না, এটাও হতে পারে, আমি বেকার বেকার বলাটা হবে, তাই না? কিছুজন তাড়াতাড়ি জয়েন করো, একটা কথা বলবো, তাড়াতাড়ি লাইভে জয়েন করো। লাইভে কারা কারা আছো একটু জয়েন হও, সবাই কেমন আছো, কি করছো? আর একটা কথা বলার আছে, বলবো তোমাদেরকে। তো তোমরা সবাই ঝটপট জয়েন হও আর আমাকে একটু কমেন্ট করে বলো যে আমার লাইভে সাউন্ড আর আমার দেখতে মানে আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা, একটু কমেন্ট করে বললে ভালো হয়। এখন বাজে রাত 9টা বেজে গেছে, বেশিক্ষণ লাইভে থাকবো না। ইচ্ছে হলো তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু গল্প করতে চলে আসি। কে কে লাইভ ভিডিওতে আছো? সবসময় তো শর্টস বা এমনি ভিডিও বানাই, কখনো তো লাইভে সরাসরি কারোর সঙ্গে কথা হয় না। অনেকেই দেখি যে অনেকে অনেক কিছু কমেন্ট করে, করো তোমরা, ভালো লাগে কমেন্ট করা, কমেন্টগুলো দেখলে। হাসির যেহেতু ভিডিওগুলো, তাই তোমরা অনেকে হাহা রিয়েক্ট দাও, ওগুলোও ভালো লাগে। আর কমেন্ট করো, এটাও ভালো লাগে যে হ্যাঁ অনেকেই কমেন্ট করছে, মানে আমার বন্ধুরা অ্যাক্টিভ আছে। তো সেই জন্য বলছি যে তোমরা কে কে আছো লাইভে একটু তাড়াতাড়ি জয়েন হও, তাহলে বুঝতে পারবো যে লাইভটা চলছে বা দেখা যাচ্ছে ঠিকঠাক। আর একটু বলবে তোমরা কমেন্ট করে সব কিছু ঠিকঠাক আছে কি না। এই মুহূর্তে মনে হচ্ছে কেউ নেই, জানি না, বুঝতে পারছি না ঠিকঠাক লাইভটা হচ্ছে কিনা।